সকলকে আমার আসসালামু আলাইকুম এবং আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আপনাদের কাছে আজকে বিশেষ আনন্দ এবং সুখবর দিতে এসেছি। কি, আমি অনেক দিন ধরেই ভিডিও করি, দীর্ঘ একটা বছর, কিন্তু আমি জানি পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই পাওয়া যায়। তাই আমি আজকে নিজেকে সাকসেসফুল মনে করছি। কেন? আমার অনেক ভিডিও এক লাখ পঞ্চাশ হাজার, কুড়ি হাজার, দশ হাজার, পাঁচ লাখ, ছ লাখ, চার লাখ রয়েছে, কিন্তু আমি নিজেকে কোনোদিন একটা ভালো সোশ্যাল ওয়ার্কার হিসাবে মনে করিনি। কিন্তু আজকে একটা ভিডিও ওয়ান মিলিয়ন হওয়াতে আমি সত্যিই তোমাদের কাছে চিরকৃতজ্ঞ এবং তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাতে এসেছি। সত্যিই আমার যেসব ছোট ছোট ইউজার ভাইরা, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো এবং আমাকে হেল্প করেছো, এর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাই আমি আপনাদের সেই প্রিয় Rakhib media, আপনারা ভালোবেসেছেন, সাপোর্ট করেছেন বলেই কিন্তু আজকে আমি মিলিয়নে পা দিতে পেরেছি। অবশ্যই এই সুখবরটি শুধু আমার একার না, এই সুখবর তোমাদেরও। তাই তোমরা অবশ্যই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবে এবং আরো বেশি বেশি শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। এবং আমার যে ফ্যান ফলোয়ার যারা রয়েছে, যারা আমাকে পছন্দ করো তাদেরকেও আমি ভালোবাসা জানাই, যারা আমাকে তোমরা অনেকে অপছন্দ করো তাদেরকেও আমি ভালোবাসি। বলো, বলছি আমার যে ভিডিও তুমি কতদিন ধরে দেখো?
প্রায় এক বছর।
এক বছর ধরে। এবং সেই ভিডিওগুলো দেখার মধ্যে দিয়ে কেমন লাগে তোমার?
খুব ভালো লাগে, আপনি মানুষের পাশে দাঁড়ান, আমরা সেগুলো দেখি। কোনো অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়ে, কোনো একটি অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়ে আপনি যেরকম তাদেরকে সহযোগিতা করেন, সেগুলো দেখতে আমাদের খুব ভালো লাগে। আমরাও রাকিব দাকে অনেক সাপোর্ট করি, দেখি ভিডিওগুলোকে শেয়ার করি যাতে আরো রাকিব দা আরো উপরে আগিয়ে যায়।
বলো।
এরকম ধরে রাকিব দা যদি সবার পাশে থাকে, আমরা চাইবো যে সকল সকলে রাকিব দাকে আমরা হেল্প করে সাপোর্ট করে আরো আগিয়ে দিই, একের পর এক স্টেপ যেন রাকিব দা আগিয়ে যেতে পারে। সকলে এই ভিডিওটি শেয়ার করে রাকিব দাকে আরো আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যাতে রাকিব দা আরো অসহায় মানুষ ব্যক্তিদের কাছে দাঁড়াতে পারে।
আমার যে ভাই দীর্ঘ এক বছর ধরে আমার ভিডিও দেখে, আমি ভাইকে অতটা চিনি না, জানি না, হয়তো মুখ চিনা। তো ভাই যে আজকে মনের কথা আমার ভিডিও ও ফোনে অনবরত হয়তো দেখে, তাই আমি কি ধরনের ভিডিও বানাই সেই বিস্তারিত কিন্তু বলতে পারলেন। তো ভাইকে অশেষ ধন্যবাদ। এবং ভাইয়ের জন্য দোয়া রইল, ভাই যাতে এত সুন্দরভাবে যেভাবে সাপোর্ট করে এসেছে এতদিন, আরো বেশি বেশি যেন ভাই আমায় সাপোর্ট করে এবং আল্লাহর রহমতে আমি মানুষের যাতে কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, অসহায় মানুষের জন্য যাতে কিছু করে যেতে পারি এবং এই পৃথিবীতে নিয়ে যাওয়ার মতো কিছু কেউ কিছুই নিয়ে যেতে পারবে না। আমরা পৃথিবীর থেকে কিছু নিয়ে যেতে পারবো না, কিন্তু পৃথিবীতে কিছু স্মৃতি, কিছু ভালোবাসা এবং মানুষের জন্য কিছু এবং আল্লাহর রাস্তায় এবং ইসলামের প্রতি আমাদের যে কর্তব্য সেগুলো যাতে করে যেতে পারি।
মাঝে ভালো লাগে।
হুম, আমার ভিডিও কতদিন ধরে দেখান?
এই তো দেখি, এক বছর আগে থেকে দেখি।
এক বছর না? তো আমার জন্য দোয়া করছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দেখেন প্রচুর ফ্যান ফলোয়ার কিন্তু আজকে আমার এখানে জড়ো হয়েছে।
Hello India, India.
হ্যাঁ, শুনতেই পেলেন, অবশ্যই আমার সিনিয়র ব্যক্তি দোয়া করবেন ওনার জন্য এবং উনি যে আমার ভিডিও দেখে অশেষ ধন্যবাদ। তাই অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।